এবারের উইন্টার নিউ কালেকশন হিসেবে কিন্তু এই শালটা আপনারা নিতেই পারেন। এটা কিন্তু একদম আনকমন, ইউনিক আর অনেক বেশি স্মার্ট লাগবে এটা পরলে। এটা যেমন সফট ছিল, প্রাইসটাও কিন্তু একদম বাজেটের মধ্যে। এই হুডিগুলো কিন্তু একদম সফট আর সুন্দর। এগুলোর প্রাইস মাত্র দুশো টাকা করে যাচ্ছিল। এগুলো পরিয়ে আপনারা বাচ্চাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন। দেখা যায় বাবুরা ঘুমিয়ে থাকলে এগুলোর মধ্যে ঘুম পাড়িয়ে রাখতে পারবেন। এটা অনেক বেশি আরামদায়ক আর অনেক বেশি গরম হবে এটাই। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
আর
এই সেটটাতে সম্পূর্ণ হাতে ডিজাইন করা থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। এগুলোতে কিন্তু মেশিনের কোনো ছোঁয়াই নেই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা এই ড্রেসগুলো। এগুলো দেখিয়ে দিব এবং প্রাইস কীরকম ভিডিও শেষে বলে দিব। আজকের ভিডিওতে মেইন আকর্ষণ হচ্ছে জামদানি। আপনাদেরকে বিভিন্ন রকমের জামদানির কালেকশন দেখাবো এবং প্রাইস সম্পর্কেও বলে দিব, আর এটাও বলে দিব কিভাবে আপনারা অরিজিনাল জামদানিটা চিনতে পারবেন। তো এই সেটটাতে বিভিন্ন রকমের জামদানির কালেকশন আছে, এক একটার এক এক রকম প্রাইস। এই জামদানিটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা মাত্র সাড়ে পাঁচশো টাকা করে কিনতে পারবেন। আর মাঝখানের যেগুলো ছিল এগুলো সাতশো পঞ্চাশ করে বলেছিল।
তবে আপনারা কিন্তু দাম বলতে পারবেন, দামাদামি করে কমে নিতে পারবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই নিত্য নতুন এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। এই শালটা তেরোশো টাকা চেয়েছিল, হয়তো এক হাজার সামথিং হলে দিয়ে দিবে। এই উইন্টারে কিন্তু এটা একদম নিউ কালেকশন, আর এটা পরলে অনেক বেশি স্মার্ট লাগবে। এখানে বিভিন্ন রকমের পঞ্চ কালেকশন ছিল। এই পঞ্চগুলো কিন্তু সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা হলেই আপনারা নিতে পারবেন। বাচ্চাদের কাঁথা ছিল একশো থেকে দেড়শো টাকার মধ্যে, এগুলো হাতের তৈরি। আর এই সেটটাতে বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশন ছিল। এগুলোর দাম অবশ্য ড্রেসের উপরে লেখা ছিল। আমি যেহেতু নিব না এই জন্য আর জিজ্ঞেস করিনি, হয়তো কিছুটা কম রাখবে। ওনারা বলছিল যে ওনাদের পেজ থেকে অর্ডার দিলে হয়তো কিছুটা ডিসকাউন্ট করবে। যেহেতু আজকে এটা একটা মেলাতে বসেছে, তো মেলার মধ্যে যতটুকু অফার তো দিয়েছিল, আর ওনাদের অনলাইনে পেজ আছে, যদি আপনারা কোনো ড্রেস কিছু নিতে চান তাহলে অনলাইনের যে পেজ আমি অ্যাড্রেস দিয়ে দিব, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই জামদানিটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তবে প্রাইসটাও একটু বেশিই ছিল। আসলে জামদানি, অরিজিনাল জামদানি যদি আপনারা কিনতে চান তাহলে প্রাইসটা মোটামুটি একটু বেশিই পড়ে। সেক্ষেত্রে দেখা যায় কোথাও একটু বেশি রাখে, কোথাও একটু কম রাখে। এইখানে যে জামদানিগুলো ছিল, ওই যে হ্যাঙ্গার করে রেখেছিল হ্যাঙ্গিংয়ে, ওগুলো সাড়ে চার হাজার টাকার মধ্যে ছিল। আর এইখানে কিন্তু আটশো টাকা থেকে ওনাদের জামদানির প্রাইস শুরু হয়, আটশো, এক হাজার, পনেরোশো, ষোলোশো, তারপর আস্তে আস্তে দুই হাজার, চার হাজার, আট হাজার, দশ হাজার, এমনকি বিশ পঁচিশ হাজার টাকার দামেরও আছে।
এটা আপনার শাড়ির বুঝে দাম ঠিক করা হয়। আর আজকে দেখাবো যে কিভাবে আপনারা চিনবেন যে অরিজিনাল জামদানি কোনটা। এই জামদানিটা আমার বেশ পছন্দ হয়েছিল। এটার প্রাইস চেয়েছিল সাড়ে সাত হাজার টাকা। তো আপুটা আমাকে দেখাচ্ছিল যে আসলে অরিজিনাল জামদানিটা কিভাবে চিনবেন।
অরিজিনাল কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এক সুতা দিয়ে বুনন করা, সুতা কোনো কাটা না। আর যেটা মেশিনে তৈরি থাকে ওইটা সুতা কাটা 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 থাকে। আর এটা তো হাত দিয়ে বানায়, এই কারণে এরকম সুন্দর করে এক সুতা দিয়ে বানায়।
আসলে শাড়ির উল্টো সাইডে যে সুতা এক সুতা দিয়ে বুনন করা থাকে, আর মেশিনে করলে ওইটা সুতা কাটা কাটা থাকে, ওইটাই আর কি আপু আমাকে বলছিল। আর আমার কাছে তো বেশ ভালো লাগছিল, অনেক এখানে হিউজ পরিমাণ জামদানি কালেকশন ছিল। আর আপনাদের যদি কোনোটা পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমি ভিডিও শেষে ওনাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব। ওনাদের কাছ থেকে যদি আপনারা অনলাইনে অর্ডার করেন তাহলে কিন্তু কিছুটা কমে নিতে পারবেন। ওনাদের কাছে কিছু ওনাদের কাছে কিন্তু পাঞ্জাবির কালেকশনও ছিল। যেমন ভাইয়া যেই পাঞ্জাবিটা পরে আছে এটাও কিন্তু জামদানি পাঞ্জাবি। তো আমি বলেছিলাম ব্ল্যাক কালারের একটা দেখাতে, তো উনি খুলে দেখাচ্ছে। ভাইয়া যেটা পরে আছে সেম সেটাই দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালারের উপরে। আর এই সুন্দর পাঞ্জাবিটার দাম কিন্তু মাত্র আটশো টাকা চেয়েছিল। মাত্র আটশো টাকা হলে আপনারা জামদানির এরকম একটা পাঞ্জাবি কিন্তু কিনতেই পারবেন। আপনারা কিন্তু চাইলে কাউকে গিফটও করতে পারবেন। এই সেটটাতে আবার হাতের তৈরি থ্রি পিসের কালেকশন ছিল। এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ডওয়ার্ক করা, আর হাতের তৈরি, একদম এমব্রয়ডারি থেকে সুতোর কাজ সব কিছুই হাতের তৈরি, আর মেশিনের কোনো ছোঁয়া এখানে নেই। তো এই জন্য একটু আকর্ষণ নিয়েই দেখছিলাম। আপনারা যারা হাতের তৈরি ডিজাইনের কাপড়গুলো দেখতে চান এখান থেকে দেখতে পারেন। এই যে ইয়েলো কালারটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস তো মোটামুটি একটু ভালোই ছিল, কারণ যেহেতু এগুলো হ্যান্ডওয়ার্ক করা, এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে আর অনেক পরিশ্রমও লাগে, হয়তো এই জন্য প্রাইসটাও একটু বেশি। এটা দুই হাজার সামথিং বলেছিল, আমার খেয়াল আসছে না। তবে ওনারা বলেছে যে যদি নেন তাহলে কিছুটা কম রাখবে, হয়তো দাম দর করলে কিছুটা কমে নেওয়া যাবে। ওনাদের কাছে কিন্তু নকশি কাঁথা ছিল হাতের তৈরি, এগুলো মোটামুটি প্রাইস পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে ছিল। আর এই যে থ্রি পিসগুলো, এগুলো এক হাজার, কোনোটা আটশো এরকম দাম ছিল। তবে নিলে অবশ্যই দাম দর করে নেওয়া যাবে।
এই ড্রেসটা দেখতে পারেন, এগুলো সুপার ফাইনের, অনেক দারুণ নতুন ড্রেস। এটা দুইটা ইনশাল্লাহ সেল হয়েছে। এটা হচ্ছে সালোয়ার। এটা প্রাইস কত?
বলতেছি কারণ আমার বলছি আমি টায়ার্ড, এই কথা দেখাইতে দেখাইতে আমি টায়ার্ড হয়ে গেছি। মেলা মতো জিনিস না। জি জি একদম, মানে আপনারা গাউসিয়া কেন, বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে এর মানে।
এই থ্রি পিসের কালেকশনগুলো বেশ ভালো ছিল আর দামটা মোটামুটি আমার কাছে কম মনে হয়েছে।
সুন্দর এই থ্রি পিসগুলো আটশো টাকা করে দাম চেয়েছিল। আমার কাছে মনে হয়েছে কোয়ালিটি অনেক বেশি ভালো, সেই হিসাবে দামটা মোটামুটি ঠিক আছে। এরপর যদি আপনারা অনলাইন থেকে নিতে চান তাহলে আরও কিছু ডিসকাউন্ট করবে। এটা ওনাদের ফেসবুক পেজ, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই আপুদের কাছে কিন্তু উইন্টারের বেশ কিছু কালেকশন আছে, যেমন এই পঞ্চগুলো, এই পঞ্চগুলো মাত্র পাঁচশো, সাড়ে পাঁচশো বা সাড়ে চারশো এরকম করে প্রাইস ছিল। আপনারা দাম দর করে নিলে হয়তো আরও কমে নিতে পারবেন। এখানে কিন্তু নকশি কাঁথা ছিল, এগুলো হাতে সেলাই করা। এগুলো বাচ্চাদের জন্য, যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য। এগুলোর দাম চেয়েছিল একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে। এই সাইডটাতে আরও কিছু থ্রি পিসের কালেকশন ছিল, এক একটার এক এক রকম দাম চেয়েছিল। আপনারা নিতে চাইলে অবশ্যই ওনাদের ফেসবুক পেজে নক করবেন, ওনারা কিন্তু আরও কমে দিতে পারবে। মানে ফেসবুক পেজে অর্ডার করলে দেখ অনেক রকম ডিসকাউন্ট থাকে, তার মধ্যে ওনারা বলেই দিচ্ছে যে আমাদের পেজ থেকে অর্ডার করলে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে। তো আপনারা চাইলে পেজ থেকে অর্ডার করতে পারেন। ওনাদের কাছে কিন্তু বেবিদের ড্রেসের কালেকশনও ছিল। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন। আর যদি না করে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন ভিডিও দেখছেন, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা লাইক, হয়তো আপনাদের একটা লাইক দিতে খুব বেশি সময়ও খরচ হবে না, কষ্টও হবে না, কিন্তু আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে নিয়ে যেতে সাহায্য করে। এই জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে আর এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যেই ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।